আজ আমি তোমাদের এমন একটি রেমেডি শেয়ার করতে চলেছি যেটা ব্যবহার করলে তোমাদের চুল হবে অনেক ঘন, অনেক লম্বা। ঘরোয়া উপায়ে চুলের যত্ন। আজকে এত সহজভাবে এই রেমেডিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে তোমরা যে কেউ এটা ব্যবহার করতে পারবে। এতে তোমাদের চুল হবে অনেক সুন্দর।
পারবে।
যাদের খুশকির সমস্যা রয়েছে খুশকি একদম দূর হয়ে যাবে চিরদিনের জন্য। এটা কোনো ফেক ভিডিও নয়, একদম অরিজিনাল ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আমার চুল তোমরা দেখতেই পারছো, আর তোমরা খুব পছন্দ করো আমার এই রেমেডিগুলো, সেই জন্য আবারও চলে এলাম নতুন একটা রেমেডি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর এই হেয়ার প্যাক বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে কারি পাতা।
কারি পাতায় থাকা পুষ্টি উপাদানগুলি চুলের ফলিকলকে উৎপত্তি করে, যা চুলের বৃদ্ধি করতে সাহায্য করে।
কারি পাতা চুলের গোড়া মজবুত করে, সঙ্গে চুল পড়া কমায়। কারি পাতা অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি দূর করতে পারে।
কারি পাতায় থাকা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। কারি পাতা চুলকে কালো করতে সাহায্য করে। কারি পাতা চুলের জন্য একটি প্রাকৃতিক এবং কার্যকরী উপাদান, যা চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তোমাদের চুলের যদি অনেক রকমের সমস্যা থাকে তাহলে তোমরা কারি পাতা ব্যবহার করে দেখতে পারো। কারি পাতা পেস্ট বা কারি পাতা দিয়ে যে কোনো তেল বানিয়ে তোমরা সরাসরি তোমাদের চুলে অ্যাপ্লাই করতে পারো। আর এই ভিডিওতে আমিও দেখিয়ে দিচ্ছি কিভাবে কারি পাতা তোমরা তোমাদের চুলে ব্যবহার করবে, আর এটা ব্যবহার করার পরের রেজাল্টটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
কারি পাতা নেওয়ার পর এবারে নিয়ে নেব নিম পাতা। মুঠো মুঠো চুল ওঠা বন্ধ হবে 2 সপ্তাহেই। নিম পাতার সঙ্গে এই দুটি উপাদান মিশিয়ে ব্যবহার করো। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী।
যাদের
যাদের ভীষণ পরিমাণের খুশকির সমস্যা রয়েছে, এটা ব্যবহার করলে খুশকি দূর হবে, চুল পড়া বন্ধ হবে, সঙ্গে চুলকানি কমবে। নিম পাতায় থাকা অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করতে সাহায্য করে।
নিম
নিম গাছের প্রতিটি অংশ, পাতা, ছাল, ফল এবং বীজ উপকারী, তবে পাতার উপকারিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে ত্বক, চুল, পেট, লিভার এবং অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধে এটি অসাধারণ ভূমিকা রাখতে পারে। এটি শুধুমাত্র চুলে নয়, এটা তোমরা ত্বকেও ব্যবহার করতে পারো। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ এবং ফুসকুড়ি দূর করে। তো এখানে নিম পাতা আর কারি পাতা নিয়ে তোমরা চাইলে একসঙ্গেও ধুয়ে নিতে পারো বা আলাদা আলাদা করেও ধুয়ে নিতে পারো। এখানে আমি নিম পাতা প্রথমে ধুয়ে নিলাম। এবারে কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। নিম পাতা এবং কারি পাতা দুটি পাতাই আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এই রেমেডিটা তোমরা 2 সপ্তাহ পর পর ব্যবহার করবে, আর এটা তোমাদের চুলে লাগিয়ে রেখে দেবে 15 থেকে 20 মিনিট। এই রেমেডিটা তোমরা 2 সপ্তাহ পর পর ব্যবহার করে দেখো, যে সমস্যাগুলির কথা আমি বললাম, এই সমস্যাগুলি একদমই দূর হয়ে যাবে। নতুন চুল গজাতে শুরু করবে, চুল দ্রুত লম্বা হবে এবং চুলকানির সমস্যা, চুলে প্রচুর পরিমাণের খুশকির সমস্যা একদম চিরতরে দূর হয়ে যাবে। চুল হবে ঘন, লম্বা আর অনেক সুন্দর। এই দুটি পাতা ছাড়াও আমাদের লাগছে পাতিলেবু। পাতিলেবু আমাদের চুলের জন্য খুব ভালো। তোমরা এখানে পাতিলেবুর রস চাইলে দিতে পারো, নাও দিতে পারো। পাতিলেবুর রস চুলের জন্য খুবই উপকারী। এটি খুশকি দূর করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। পাতিলেবুর রস মাথার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং চুলের প্রাকৃতিক তেল নিয়ন্ত্রণ করতে পারে। লেবুর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা এবং কারি পাতা পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটা লেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রস চুলের ফলিকলকে উৎপত্তি করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। পাতিলেবুর রস প্রাকৃতিক উপায়ে চুলকে হালকা করতে পারে, যেজন্য পাতিলেবুর রস আমাদের চুলে ব্যবহার করা যেতে পারে।
পারে।
অনেকের এটা স্যুট নাও হতে পারে, সেজন্য তোমাদের যদি স্যুট না হয় তাহলে অবশ্যই তোমরা পাতিলেবুর রসটা অ্যাভয়েড করবে। শুধু কারি পাতা আর নিম পাতার পেস্টটাই তোমাদের চুলে অ্যাপ্লাই করে নিও। এই যে প্যাকটা আমি রেডি করলাম, এই প্যাকটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগবে না, আর এটা খুব সহজভাবেই শেয়ার করলাম। আশা করছি এটা সকলেই করতে পারবে। এটা তোমরা ছেঁকে নিয়ে রসটা তোমাদের স্ক্যাল্পে লাগাতে পারো, তাছাড়া এভাবেও লাগাতে পারো, কোনো অসুবিধা হয় না। শ্যাম্পু করে নেওয়ার পর চুল চিরুনি দিয়ে আঁচড়ালেই সব কিছু কিছু টুকরো থেকে যায়, সেগুলো কিন্তু চলে যায়, অসুবিধা হয় না। আজকের রেমেডিটি ভালো লাগলেও লাইক করো, না লাগলেও লাইক করো, আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটি টিপস থাকছে, যেটা হচ্ছে চুল ধোয়ার সময় শ্যাম্পু সবসময় গুলে নেবে, এতে চুলের কোনো ক্ষতি হয় না। আমার চুল পুরোপুরি শোকায়নি, হালকা ভেজা আছে, এখনই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্যাকটা লাগানোর আগের চুলটা কেমন ছিল দেখতেই পেরেছো, আর এখনের চুলটাও দেখতে পারছো, পার্থক্য তোমরা নিজেরাই বুঝতে পারবে।